আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটা হলো যে আমরা কিভাবে অ্যাকোয়ারিয়ামে মাছ বৃদ্ধি করব, আমরা কিভাবে অল্প মাছ থেকে বেশি মাছ বাড়াবো, অ্যাকোয়ারিয়ামের মধ্যে যে মাছ বৃদ্ধি করা সম্ভব এটা আমরা কিভাবে জানব। তো এই বিষয়টি নিয়েই আজকে আমি আলোচনা করব। তো আমার সাথে থাকবেন, আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা যারা এই অ্যাকোয়ারিয়ামে মাছ চাষ করি তাদের ক্ষেত্রে আমরা যেটা ভুল করি সেটা হলো যে আমরা অ্যাকোয়ারিয়ামকে সঠিকভাবে যত্ন নিতে পারি না, যার কারণে মাছ তেমন বৃদ্ধি পায় না, মাছ বাড়ে না। তো মাছ গ্রো করার জন্য, মাছ বেশি বেশি বৃদ্ধি করার জন্য আমাদের কি করতে হবে, অ্যাকোয়ারিয়াম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, পানির কোয়ালিটি ঠিকঠাক রাখতে হবে এবং মাছের জন্য কতটুকু পানি প্রয়োজন সেটাও আমাদের জানতে হবে। তো একটা গাপ্পি মাছের জন্য কিন্তু 3 লিটার পানি প্রয়োজন। আমরা যদি পানির কোয়ালিটিটা, পানির পরিমাণটা যদি ঠিক রাখতে পারি তাহলে কিন্তু আমাদের মাছ অনেক বৃদ্ধি পাবে, দিন দিন অনেক বৃদ্ধি পাবে। এর থেকে আরেকটা বেশি যেটা জরুরি সেটা হলো স্বাস্থ্যসম্মত খাবার দিতে হবে। আমরা মাছকে দৈনন্দিন যে খাবারগুলো দেই সেগুলো থেকেও কিন্তু অনেক শক্তি তারা পেয়ে থাকে। তারপরও যেগুলো এক্সট্রা খাবারগুলো আছে, যেগুলো বেশি প্রোটিন জাতীয় খাদ্যগুলো আছে, সেগুলো যদি আমরা খাওয়াই তাহলে কিন্তু আপনার মাছ অনেক তাড়াতাড়ি বড় হবে, এমনকি অনেক তাড়াতাড়ি তারা বাচ্চা দিবে। আপনি যদি অ্যাকোয়ারিয়ামটা অল্প মাছে পরিণত হয় তাহলে আপনি খাবারের পরিমাণটা বাড়ানোর কারণে, খাবারের কোয়ালিটিটা বাড়ানোর কারণে আপনার অ্যাকোয়ারিয়ামটা মাছ দিয়ে পরিপূর্ণ একবারে ভরে যাবে, যা আপনি কোনোদিন ধারণা করতে পারবেন না। সেই জন্য আমাদের খুবই গুরুত্ব রাখতে হবে, খুবই খেয়াল রাখতে হবে যেন আমরা মাছকে পুষ্টিসম্মত খাবার দিতে পারি। আমরা মাছকে সপ্তাহে 1 থেকে 2 দিন আমরা যে সবজি আছে, কাঁচা সবজি আছে, শসা আছে, আলু আছে, আরও অনেক ধরনের সবজি আছে, এগুলো আমরা সেদ্ধ করে কিন্তু দিতে পারি। সেদ্ধ করে সেগুলো ঠান্ডা করে তারপরে আমরা অ্যাকোয়ারিয়ামের ভিতরে রেখে দেব। তাদের যখন খাওয়া শেষ হয়ে যাবে তখন আমরা অতিরিক্ত যে খাবার থাকবে সেগুলো আমরা বাইরে ফেলে দেব। ভুলেও অতিরিক্ত খাবার অ্যাকোয়ারিয়ামে রাখবেন না। অতিরিক্ত খাবার অ্যাকোয়ারিয়ামে রাখার ফলে কিন্তু এক ধরনের ব্যাকটেরিয়া জন্ম নেয় এবং সেই ব্যাকটেরিয়ার আক্রমণে মাছগুলো কিন্তু একসময় ধীরে ধীরে কমে যায় এবং একসময় মাছের সংখ্যা অনেক কমে যাওয়ার ফলে মাছগুলো অনেক মারা যায়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।